হ্যাঁ।
হ্যালো এভরিওয়ান, আমি মেঘলা, আপনাদের সবাইকে স্বাগতম জানাচ্ছি ইটালির ত্রেভিজো শহরের একটি এলাকা থেকে। ঈদ চলে গিয়েছে, অনেক দিন হয়েছে, তাতে কি হয়েছে, আমরা হচ্ছে এখন ঈদের দাওয়াত খেতে যাচ্ছি। আর যেহেতু একটা বাঙালি ফ্যামিলিতে এখন আমরা দাওয়াত খেতে যাচ্ছি, এই সুযোগে ঈদের যে ড্রেসগুলো পরা হয়নি, বাবুর জন্য এই ড্রেসটা আমরা বাংলাদেশ থেকে আসার সময় নিয়ে এসেছিলাম লেহেঙ্গা, তো এটা হচ্ছে এই সুযোগে এখন বাবুকে পরিয়ে দিব। আর সাথে আমার ঈদের ড্রেস পরবো, আপনার ভাইয়ার ঈদের ড্রেস পরবে। এই যে দেখুন পুচকোটাকে কত সুন্দর করে সাজিয়ে দিলাম, একদম ঈদের ড্রেসটা আজই পরিয়ে দিলাম।
বাবু রেডি? 1 2 3। তুমি রেডি হয়ে গেছো? এখন মাম্মা রেডি হবো। ওকে।
অনেক আপু কমেন্ট করে জানতে চান যে আমি কোন মেকআপ ইউজ করি। আমি সব সময় কি করে মেকআপগুলো ইউজ করি। আমার বিয়ে হয়েছে থেকে আপনাদের ভাইয়া সবসময় আমাকে কি করে মেকআপ যা আছে, lipstick, nail polish, mascara, eyeliner সব কিছু হচ্ছে কি কোটা ইউজ করি। তো অন্য কোনো মেকআপ কেন জানি আমার ফেসের সাথে যায় না, আমি জানি না। যাই হোক, আমি হচ্ছে সবসময় এগুলো ইউজ করি। এখন যে সুন্দর গাউনটা দেখতে পাচ্ছেন, এটা ইটালির অনেক পরিচিত মুখ আমাদের সাথী আপুর ডিজাইনার আউটলেট পেজ থেকে কিন্তু আমি এই সুন্দর গাউনটা নিয়েছি। এটা এত সুন্দর, এত ঘের, আর কাজগুলো এত ফিনিশিং। এই যে দেখুন, আমার তো অনেক বেশি পছন্দ হয়েছে, কাপড়ের কোয়ালিটিও অনেক ভালো। আর আপু সাথে একটা মেহেদিও গিফট করে দিয়েছে। যাই হোক, এখন হচ্ছে আমি রেডি হচ্ছিলাম, তো আমি ভালো মতন হচ্ছে মেকআপের ভিডিও করতে পারি না, যদি করতে পারতাম তাহলে আপনাদের সাথে শেয়ার করতাম। তো রেডি হয়ে গেলাম, আমরা এখন সবাই বের হয়ে যাচ্ছি দাওয়াতের উদ্দেশ্যে। আমরা এখন যাচ্ছি কর্নিলিয়ানো শহরে।
ওয়াও, তিতাস সাহেব, আপনাকে আজকে অনেক সুন্দর লাগছে, মাশাআল্লাহ লুক।
এই প্রবাসে বেশিরভাগ অনুষ্ঠান বা যেটাই হোক না কেন সেটা হচ্ছে ছুটির দিনে করা হয়। এখানে যেহেতু শনি আর রবিবার ছুটি, এই দুদিনই হচ্ছে গিয়ে যে কোনো অনুষ্ঠান করা হয়, সেটা কোনো দাওয়াত হোক অথবা কারো বার্থডে বা কোনো বিবাহবার্ষিকী। বিসমিল্লাহ।
অলরেডি বৃষ্টি পড়তেছে, কাটে যাও। তিতাস সাহেব, আজকে আপনাকে খুব সুন্দর লাগতেছে।
Thank you.
আর ছোট কন্যাকেও আরো বেশি সুন্দর লাগছে।
যত দূর যায় চোখ, পাশে আছি আমি তোমার।
ওয়াও।
আজ নয় কাল হোক, কেটে যাবে এ অন্ধকার।
এখানে বসে কিছু ছবি তুলছিলাম, চলে আসলো আমাদের বাস, উঠে পড়লাম। এখন আমরা যাচ্ছি কনিলিয়ানো শহরে। আমাদের এখান থেকে যেতে মাত্র 9-10 মিনিট সময় লাগে। এই সময়টা আমি ভীষণ উপভোগ করি, কারণ অনেক সুন্দর দৃশ্য দেখতে দেখতে কনিলিয়ানো শহরে যাওয়া যায়।
যাব তোমায় আমায় মিলে, থেকে যাব তোমায় আমায় মিলে।
কোথায় যাও ভাইয়াদের বাসায়?
এটা বাসা?
ওরা কই গেল? বেগম হুনুফা
কয়তলায় থাকে?
তিনতলা খুলছে। যাও যাও।
লিফট নাই না? আছে?
যাও ঢুকো।
এই হচ্ছে গিয়ে ইটালি লিফট, বাক্সের মতন ছোট্ট বাক্স।
দেখি হাত ছাড়ো।
কত ছোট, বড় মানুষ দুইজনে উঠা যায়।
না, 315 কেজি। ধাক্কা দাও।
কত বড়।
আসসালামু আলাইকুম। আমার দিকে আমি দাওয়াতের আগে
আসসালামু আলাইকুম। যাইছে কেন বাসুরঘর?
বাসার গান না বোকা, এটা হচ্ছে ইয়ের যে
ও আচ্ছা,
ওয়ার্ডরোব।
না না, এটা বলে সুকেস। সুকেসটা সুন্দর।
এটা সুকেস দোকানে সুকেস তো কিনছে মায়ের সুকেস আর ডয়ার কিনছে।
ইয়া অনুপ দোকানে
এটা তোমাদের কেনা?
হ্যাঁ, এটা দেখি না।
ও না, অনেক কিছু না বাসার সাথে থাকে।
দাঁড়াও, তোমার জান্নাত বানাই দেই।
ঠান্ডা
আমার বাসারে জান্নাত সামারে।
বাতাস আছে মনে হয় অনেক।
বৃষ্টি হইতেছে বাইরে,
না বেশি নাই, একদম ফাড়াইলে বাড়ি ঘর বাতাস।
বা আসলে সুন্দর।
উপরে থেকে অনেক কিছু দেখা যায়।
হ্যাঁ, পুরা কনেলিয়ানো শহর দেখা যায় এখান থেকে নাকি?
পুরা হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
বাহ,
হ্যাঁ পারেন। আসো আসো, এই যে আন্টি।
এই দেখো পাটাও আছে, ছোট পাটা,
হ্যাঁ, এই পাটাই তো 8 কেজি 9 কেজি নিশ্চয়ই চাপা পড়তো এটা।
তাই নি? আল্লাহ, পাটা এত
হ্যাঁ না।
এই দেখো বাংলাদেশ আমার, এটা পুরা বাংলাদেশ।
ছোট দেখা যায় তাতে কি
এটা তেলের পিঠা, এটা খোলা পিঠা, এটা পিঠা,
সাজ সাবাস, সব নিয়ে আসছে।
এটা খোলা পিঠা।
আপনারা অনেক বছর ধরে থাকেন না, এক এক সময় এক একটা নিয়ে আসেন না?
বিকালে বানাবো, খাইয়ে তারপরে যাইবেন।
আয় হায়, কি গ্যারান ফেলেছি আমি নিচে কোনে।
দেখো বাংলাদেশের ঢাকনাও আছে।
ওই যে আমি নানলাম এটি।
ও এগুলা তুমি তো আনছো।
মেঘলা, এই যে বারান্দা, হ্যাঁ দেখে যাও।
হ্যাঁ
আসো আপু, আসো বারান্দা যাই, আসো দেখে যাও, দেখে যাও।
কি এখান থেকে বারান্দাও আছে একটা। আমরা পুরো কনিলিয়ানো শহর দেখতেছি, পুরো কনিলিয়ানো শহরটা এই জায়গা থেকে দেখা যায় না? অনেক সুন্দর ভিউ। রোদ উঠতেছে, ওই যে ওর গায়ে থেকে ওই আলো পড়তেছে ওই যে চতুর্দিকে। ওই দেখো ওইদিকে পাহাড় দেখা যায়, দেখছো? ওই পাহাড়ের উপরে কিন্তু আমাদের বাসা। ও
ও 4:18 তো কনেলে থামবো। ওকে ওকে, 4:18। টাটা গেছে দেখা তো, এটা কনেলে অনুসবার কইলো 4:18-তে থামবো আব্বু। এই জায়গায় কনেলিয়ানো
কত দৌড়ছে?
28, 1:28।
1টা 28। ওকে, না ত্রিয়েস্তে থেকে আপনি ইয়ে যাইতে হইব, ভ্যানিস ম্যাচ রে।
ওই থামবো না এটা তো
না
Mommy, mommy, guarda, guarda, mommy. Mommy. Annie.
তাকায় না। মামা মামা।
হাত মুখে দেন। এখন এখন দাও, হাত মুখে দিও। এরকম তাকাও, এদিকে তাকাও।
আন্টির দিকে তাকাও।
আন্টির দিকে তাকাও।
আন্টির দিকে তাকাও মারিয়াম।
একটা পরে।
এই এটা সুন্দর আসছে।
হয়েছে। আচ্ছা দাও।
চিপস এটা পাইলে
চিপস খাও তুমি।
What a view and খাওয়া দাওয়া। হ্যাঁ,
আমরা খাই না,
অনু পরে খায়ও।
কেন এখানে কি
হ্যাঁ, অনু পরে খায়ও।
সার্ভিস দিচ্ছে আমাদের নাকি?
বিবাহিত না? বিয়ার খাওয়া
বিয়ার খাবার খাওয়াই আজকে।
সালা কি করতেছ নি? বিয়ার বাটি কিন্তু বড় করে দেওয়ার লাগবো। হ্যাঁ।
তুমি কি খাবা?
তো মাংস কই? মাংস খাইবি নি গেলে থাকতে।
এই হয়রানি করছি।
চাপো বোতল। হ্যাঁ
এটা
আনিকে কই বসে পড়তো?
তোমরা তো মোহাম্মদপুরের কেরানীগঞ্জের না, কেরানীগঞ্জের আইটেম দেখো শিখো। আস্তে তো হয়ে যাবো।
ওই একই মোহাম্মদপুর আর কেরানীগঞ্জ কাছাকাছি।
কাছাকাছি।
কেরানীগঞ্জ আর মোহাম্মদপুর তো কাছাকাছি, 10 মিনিটও লাগে না এই খালি থাকলে।
10 মিনিট লাগে,
এটা নাও। পরে পরে খাবে, পরে লাও, লিটনের পানি বেশি খাও, তোমার এইটা দিলাম।
না গেলে তো আমরা
আরে আমার মুরগির ফ্যাক্টরির মুরগি আর এটি মুরগি লন।
মুরগি, মুরগির ডিম সব আছে, কিছু ছাড়তাছি না, সবই খেতেছি।
ঢাকা এরকম করে নিবি।
শুটকি পছন্দ করে হয়তো বানাইতে, আর ঢাকায় কিনতে পছন্দ করে খাইতে।
অনুপের এক বন্ধু
ঢাকায় এখন
বাবি শুটকিটা ঝোল করেন, ঝোল করেন, মুলাদা ঝোল করেন, ইকবাল ভাইকে মুলাদা ঝোল করেন।
মজা লাগছে আপু? হুম,
একটা মুরগি পিস লইন।
ও আলমগীর ভাই আমার বাসা তাই নাই।
এই প্রবাসে অনেকটা সময় নিজের দেশের ভাষার মানুষের সাথে কথা বলতে পেরে কী যে ভালো লাগছিল। অনেকগুলো ফ্যামিলিকে দাওয়াত দিয়েছে আর এত এত আইটেম রান্না করেছে। ওনারা কিন্তু আমার শ্বশুরবাড়ির এলাকার মানুষ, খুবই কাছাকাছি আমার শ্বশুরবাড়ি আর ওনাদের বাসা। যাই হোক, এখন হচ্ছে আমরা বিদায় নিয়ে চলে যাচ্ছি নিচে, চলে যাচ্ছি না, এই কনিলিয়ানো শহরটা ঘোরার জন্য নিচে যাচ্ছি। সেই ভিডিওগুলো আপনাদের সাথে শেয়ার করব, অবশ্যই আপনারা দেখবেন। আজকের ভিডিওটি ভালো লাগলে ভিডিওতে একটা লাইক করতে পারেন। দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। আল্লাহ হাফেজ।